হ্যালো ফ্রেন্ড, তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এই যে সোনুর জন্য নিয়ে নিয়েছি খিচুড়ি আর ডিম। তো এই যে স্কুলে গিয়েছিলো, এই বাড়ি আসলো, তো স্কুল থেকে নিয়ে এসছে ডিম আর খিচুড়ি, তো সেটাই খাইয়ে দেবো। তো এখন দেখো খিচুড়িটা কত সুন্দর ফ্রেশ, বাট এখন একদম নতুন নতুন চাল ডাল সমস্ত কিছুই আসে, তো সেই কারণে খিচুড়িটা ফ্রেশ। আগে তো খাওয়ানোই হতো না, তো এখন যেহেতু ফ্রেশ, তো ফালতু নষ্ট করে কী হবে, তো সেই কারণে খাইয়ে দিই। তো এই যে ওকে ডিম আর খিচুড়ি দিয়ে খাইয়ে দিচ্ছি, গরম গরম একদম ধোয়াটা খিচুড়ি এইমাত্র নিয়ে আসলাম, নিয়ে এসে থালায় ঢেলে ওকে খাইয়ে নেব। খাওয়ানোর পরে আমিও কিছু খেয়ে নেব, তো তারপরে চলে যাব বাকি কাজে। তো তোমাদের বাচ্চাদেরকে সব অবশ্যই চেষ্টা করবে প্রত্যেক দিন একবার করে খিচুড়ি খাওয়াতে। তো খিচুড়িতে যতটা ভিটামিন পায় তারা আর অন্য কিছুতে পায় না। অ্যাকচুয়ালি ডাল আর চাল যখন একসঙ্গে মিশে তখন একটা অন্যরকমই টেস্ট। তো এই যে আজকে যেহেতু রোদ উঠেছে অনেকদিন পরে, তো একদম রোদ্রে বসে পড়েছি স্নান ধান করে সোনু আর আমি লটকা খেতে। তো কী আর করা যাবে, তো আমি আর সোনু খাচ্ছি বসে বসে, আর রোদও পোয়াচ্ছি, গায়ে রোদও লাগছে। তো রোদটা মিষ্টি রোদ, বেশ ভালোই লাগছে বসে থাকতে। আর মাঘ মাসের দিন যেহেতু শীতও পড়েছে প্রচণ্ড রাত্রেবেলা, তো ভাবলাম দিনের বেলা যেহেতু রোদ রয়েছে আরও পোটের উপর রোদ, তো ভাবলাম একটু রোদ তাপিয়ে নিই। তো আর এদিকে ঠাকুমাও বসে পড়েছে রোদে। তো অ্যাকচুয়ালি এই যে মাঘ মাসটা পড়ে একদিন এখনও রোদ বেরোয়নি, আজকে ফার্স্ট টাইম রোদ বেরোচ্ছে। তো চলো রোদ পোয়ানো হয়ে গেছে, আর বেশিক্ষণ রোদ পোয়ালে তো হয় না। তো এদিকে বাকি কাজও রয়েছে। আমি এদিকে মুরগির জন্য ভাত রান্না করেছিলাম, খুদের ভাত, তো সেগুলোই দিয়ে দেবো মুরগিদেরকে। দেখো এরা কীরকমভাবে একবারে খেতে চলে আসে। এই মুরগিগুলো যতই দেওয়া যায় ততই যেন ওরা খেতে চায়। তো এই যে আমি নিয়ে চলে এসেছি ভাত, এই যে কত সুন্দর কত সুন্দর করে খাচ্ছে, আর সবগুলো একই কালারের মুরগি। তো ওরা ভাতগুলো খেয়ে নিক, ততক্ষণ তোমরা আমার ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে সোনু দুপুরবেলা একটু দুধ দিয়েছিলাম, তো খানিকটা খেয়ে আর খানিকটা খায়নি, এই যে রেখে দিয়েছে।
আর তার মধ্যে চলে এসে সোনুর দাদা, এই যে ওরা খেলা করছে, আর ঠাকুমা এদিকে কাঠ ভাঙছে। তো উনুনে তারা যেহেতু কাঠ নেই তো কাঠ ভাঙছে, আর আমি এই উঠোনটাকে ঝাড় দিয়ে নেবো। ওরা যেহেতু খেলা করছে তো পাতা টাতা পড়েছে, আর যে বিকেলে হয়ে গেছে, তো ভাবলাম উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিই। এই যে ওরা দুই ভাই মিলে ক্রিকেট খেলছে, আর কারোর লাগে না। তো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। অ্যাকচুয়ালি পরিষ্কার না থাকলে না কোনো কিছুই যেন ভালো লাগে না, আর একটা কাজ বাকি থাকলে মনে হয় যে কখন করব। তো এই কাজটা করে ওরা খেলতে থাক ততক্ষণ আমি তারপর একটু যাব রাস্তার দিকে হাঁটতে। যেহেতু শীতকাল তো একটু না হাঁটলে হয় না, পাটা অসাড় হয়ে যায়। তো এবার যাব কিছুক্ষণ হাঁটতে যাব। তো এই যে রাস্তার পাশেই মাঠে দেখছি ছাগল চড়ছে এক গাদা, তো কতগুলো ছাগল রয়েছে সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এই যে সমস্ত কালো কালারের সাদা কালারের সমস্ত রকমের ছাগল মাঠে চড়ছে। আর এদিকে সোনু সামনে দিয়ে যাচ্ছে, আর এই যে পাশের পুকুরের জলে সব শ্যাওলাও জমেছে লাল কালারের। এই যে সোনু এটাই দেখাচ্ছে ডেকে আমাকে। তো এই যে ওরা তো আবার একটা ঢিল ছিল, ঢিলটা ছুড়ে দিল। ভগবান, ও যে কি করে কিছুই বলার নেই। তো এবার বাড়ির দিকে চলে যাবো, যেহেতু সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে। তো বাড়িতে গিয়ে সোনুকে হাত পা ধুইয়ে তারপরে আমি যাব সন্ধ্যা দিতে। তো এই যে বাড়িতে এসছে, বাড়িতে এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে। এই যে দাগ দিচ্ছে একটা কোথার থেকে একটা টালি ভাঙা নিয়ে এসছে, সেটা দিয়ে দাগ দিচ্ছে, আর দাগও পড়ছে বেশ ভালো। অ্যাকচুয়ালি এরা যখন রাস্তায় খেলা করে এইগুলো দিয়ে দাগ কেটে তাই খেলা করে। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম যেহেতু, তো জামা কাপড়গুলো তুলে নেব। যেমন সোয়েটারটাও কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে অলরেডি, ভালোই শীত পড়েছে। দেখি ঠাকুমা টুকিটাকি কাজ গুছিয়ে নিচ্ছে, আর আমিও সোয়েটার জামা কাপড় যেগুলো আছে বাইরে তুলে নিচ্ছি। তো আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি। তো এবার সোনুকে একটু পড়িয়ে লিখিয়ে নেবো। অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে অন্তত আধা ঘন্টা বই নিয়ে বসানো দরকার, কেননা ওরা তো আর আধা ঘন্টা অ্যাকচুয়ালি পড়বে না। তো ওদের সঙ্গে একটু খেলা, একটু খেলার মাধ্যমে পড়ানো, একটু লেখা হাতে ধরে সমস্ত কিছু করানো উচিত। কেননা বাচ্চাদের এই সময় ব্রেনের বিকাশ হয়। তো এই সময় যদি একটু বই নিয়ে বসানো হয় তাহলে ওদের ব্রেনের মধ্যে চটপট সেটা ঢুকে যায়। তো আমি চেষ্টা করি প্রত্যেকদিন একটু বই নিয়ে বসানোর। এই যে ওই এবিগুলো আমি হাতে ধরে লিখিয়ে দিয়েছি, বেশ সুন্দর আস্তে আস্তে এইভাবে শিখে যাবে। তো সবাই চেষ্টা করবে অন্তত 30 মিনিট ওদের পিছনে সময় দিতে। তো আমি এবার একটু এই এবিটা পড়িয়ে নেব, সমস্ত পড়াগুলোই একবার করে ঝালিয়ে নেব, কারণ একদিন যদি না পড়ায় তার পরের দিন আর জাস্ট ওদের ব্রেনের মধ্যে থাকে না। তো চেষ্টা করবো প্রত্যেকদিন একবার করে সমস্ত কিছু ঝালিয়ে নেওয়ার।
তো ওর মন তো অন্যদিকে, তো কী আর করার, যেটুকু বলছে যেটুকু তাকাচ্ছে বইয়ের দিকে সেটুকুই একটু পড়িয়ে নেব। তো তোমাদের বাচ্চারা কে কোন ক্লাসে পড়ে অবশ্যই কমেন্ট করবে। সোনুর যেহেতু 3 বছর বয়স, এখনও ভর্তি করানো হয়নি, তো নার্সারিতে দেবো অ্যাকচুয়ালি। তো ওখানে কি 3.5 বছর না হলে নার্সারিতে নেয় না, তো কিছু করার নেই, একটু তো ওয়েট করতে হবে। এই 3 বছর চলছে, তো সামনের বছর ওকে ভর্তি করিয়ে দেবো। তো আমি এবিটা সমস্তটাই পড়িয়ে নিচ্ছি জেড পর্যন্ত। তো কিছু কিছু শিখেছে, কিছু কিছু নিজে নিজে বলছে, কিছু আমাকেও পড়িয়ে দিতে হচ্ছে। তো এভাবেই শেখাতে হবে। তো অ্যাকচুয়ালি একবারে যে সমস্ত কিছুই শিখে ফেলবে কি সমস্ত কিছুই পড়ে ফেলবে সেটা তো ঠিক করে চাপ দেওয়া যায় না, তো একটু একটু করেই চেষ্টা করছি। তো এবার 1 2টা, ও 1 2টা পেয়ে অনেকটাই পারে 20 পর্যন্ত। তো তবে একটু পড়িয়ে নিচ্ছি, একটু বেশিটা বেশি পড়ানোর চেষ্টা করব আজকে এক লাইন। তো তোমরাও বারবার করে বলছি, তোমরা তোমাদের বাচ্চার পিছনে খাওয়া দাওয়ার পিছনে তো সময় দেবেই, তাছাড়াও লেখাপড়া, খেলাধুলো সমস্ত কিছুই দেখতে হয় বাচ্চাদের, আর দেখাটাও উচিত। শুধু যে খেলা, শুধু যে খাওয়া, শুধু যে পড়া সেটা করলে হয় না। তো এই যে চলে এসেছি সোনুর রাতের খাবার নিয়ে। তো আজকে দেবো সোনুকে একটু মিষ্টি আর একটা রুটি। তো হঠাৎ করে ঘরে মিষ্টি ছিল, আর ও বললো মা ঠিক আছে যেহেতু মিষ্টি আছে তো আজকে মিষ্টি দিয়ে খাবে। তো আমি চটপট একটা রুটি বানিয়ে নিলাম সোনুর জন্য, তো সেটাই এখন খাইয়ে দেবো। আর রুটি খেলে কি সারা রাত একটু জ্বালাতনও কম করে, আচ্ছা ওঠেও কম, সারাটা রাত পেটটা ভরা থাকে। তো আমি এবার রুটিটাকে ফোল্ড করে মিষ্টির সঙ্গে তোকে খাইয়ে দেবো। আরও খায়ও বেশ ভালো রুটির সঙ্গে যদি মিষ্টিটা থাকে, কিন্তু দুধ দিয়ে আবার অতটা খেতে চায় না। দুধ অ্যাকচুয়ালি চুমুক দিয়ে খেতে বেশি ভালোবাসে। এই যে বেশ টেস্টি হয়েছে, দেখালো আমাকে। জাস্ট বাচ্চারা যেটা টেস্টি মনে করে সেটাই খাওয়ানো উচিত, তবুও ওদের সবসময় তো আবার ওদের পছন্দে খাওয়ানোটা উচিত নয়। একটু হেলদিও কিছু খাওয়ানোর চেষ্টা করতে। এই রুটির সঙ্গে যদি সবজি হতো তাহলে হয়তো বেটার হতো, বাট কী করার, ও আজকে বায়না করলো মিষ্টি দিয়ে খাবে। রোজ তো আর দেওয়া হয় না, তো এক আধ দিন যেহেতু বায়না করে তো দেওয়াই যায়। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।